বাংলাদেশের ক্ষণস্রোত চরম স্রোতপূর্ণ পদ্মার একেবারে নিকটবর্তী অবস্থিত মুলফৎগঞ্জ বাজার, যা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় নদীভিত্তিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। তাছাড়া এই মুলফৎগঞ্জে অবস্থিত নড়িয়া থানার সবচেয়ে বড় প্রভাবশালী মাদ্রাসা। বর্তমানে শরীয়তপুরে ভ্রমণ পিপাসুকদের একমাত্র জনপ্রিয় স্থান মুলফৎগঞ্জ এলাকা। এই পদ্মা নদীর হাত থেকে রক্ষা পাওয়া ভূখণ্ড এখন খুবই জমজমাট। ক্রমবর্ধমান জনসংখ্যার প্রাণ রক্ষা গড়ে তোলা এই অবকাঠামো এখন নতুন রূপে সেজেছে। বর্তমানে এই রঙিন মুলফৎগঞ্জের অবস্থান কেমন তা আমরা ভ্রমণের মাধ্যমে এই ডকুমেন্টারিতে তুলে ধরবো। হ্যালো সবাইকে, আমরা এখন অবস্থান করেছি মুলফৎগঞ্জ বাজার। আমরা প্রথমে বাজারটির দক্ষিণ পাশ থেকে যাত্রা শুরু করি। এই বাজারটি নড়িয়া থানার কেদারপুর ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত। আমরা এই এলাকাটিতে প্রবেশ মাত্র শীতল বাতাস অনুভব করতে পারছি। এর কারণ বাজারটির একেবারে কাছ ঘেঁষে পদ্মা নদী বয়ে গিয়েছে, সুতরাং এই এলাকাটিতে বাতাস ঘনত্ব বেশি থাকা খুবই সাধারণ ব্যাপার। এই দিকটার রাস্তার পাশে একটি মাদ্রাসা বিস্তৃত রয়েছে। আমরা এই মাদ্রাসাটিতে ভিডিও শেষের দিকে ভ্রমণ করব। এই দেখুন, এটি কেদারপুর ইউনিয়ন ভূমি অফিস। এটিও মুলফৎগঞ্জ মূল সড়কের পাশেই অবস্থিত। চলুন আমরা নদীর দিকে যাত্রা শুরু করি। একটি প্রতিবেদনে উঠে আসা তথ্য অনুযায়ী নড়িয়া থানা মুলফৎগঞ্জের এই স্থানটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় নদীভিত্তিক পর্যটন কেন্দ্র। তাছাড়া বাংলাদেশে বড় বড় পর্যটন কেন্দ্রগুলি থাকা সত্ত্বেও নড়িয়া জয় বাংলা এভিনিউর মতো নদীর নিকটে এত বড় পর্যটন কেন্দ্র আর একটি মাত্র বাংলাদেশে নেই। সুতরাং নড়িয়া উপজেলার এই জয় বাংলা এভিনিউ বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় নদীভিত্তিক পর্যটন কেন্দ্র। আমরা যতই নদীর দিকে আগাচ্ছি বাতাসের মাত্রা যেন বেড়েই চলছে। এই মুলফৎগঞ্জ বাজারের আয়তন এক কিলোমিটার। দেখুন সকাল সকাল সবাই তাদের নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত। আমরা এখন প্রায় নদীর একেবারে কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখুন ঝাড়ু। যদিও মুলফৎগঞ্জ একসময় পদ্মা নদীর সাথে লড়াই করেছিল, কিন্তু সর্বশেষ জয় বাংলা এভিনিউ রক্ষাবাদ নদীর হাত থেকে বাজারটিকে টিকিয়ে রেখেছে। তাছাড়া বর্তমানে এখন মুলফৎগঞ্জ বাজারটি খুবই জমজমাট। কিন্তু এই পর্যটন কেন্দ্রে আসার যে মূল সড়কটি রয়েছে তা অত্যন্ত অবহেলিত। দীর্ঘদিন পূর্বে এই সড়কটিকে নির্মাণ করা হয়েছিল, তারপরে আর কখনই এটিকে মেরামত করা হয়নি, যার কারণে এই দর্শনীয় স্থানটিতে আসা পর্যটকদের অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। সর্বশেষ এখন আমরা বাংলাদেশের সবচেয়ে বড় প্রভাবশালী পদ্মা নদীর কাছে পৌঁছে যাই। এই নদীটি একসময় কেড়ে নিয়েছিল এখানে বসবাসকারী অনেক মানুষের প্রাণ। দুই হাজার আঠারো সালে এই নড়িয়ার প্রায় সাড়ে পাঁচ হাজারেরও বেশি পরিবারের বাস্তবিটা কেড়ে নিয়েছিল এই নদী। নদীর তীব্র ভাঙ্গনে চোখের জল ছেড়েছিল নড়িয়াবাসী, কেঁপে উঠেছিল পুরো বাংলাদেশ। আর সেই উন্মাদ দৃশ্য থেকে গড়ে উঠবে পর্যটন কেন্দ্র তা কখনোই কেউ কল্পনা করেনি। প্রতিদিন বিকাল হতে এখানে শত শত মানুষের ভিড় দেখা যায়। এসে থাকেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানের এই নিবিড় দৃশ্য দেখার জন্য। দারুণ দারুণ, সত্যি এই জায়গাটা অসাধারণ। নিশ্চিত মন ভালো করবে আপনার এই জায়গা।
ওই দেখো, আরেকটি বোট মনে হচ্ছে আমাদের দিকে আসতেছে।
আমরা এখন যেখানে বসে আছি এটি মুলফৎগঞ্জ লঞ্চ টার্মিনাল। আমাদের পিছে কয়েক কিলোমিটার দূরে পদ্মা সেতু অবস্থিত এবং এই দিক দিয়ে একটু সামনে সুরস্য লঞ্চ ঘাট রয়েছে। বর্তমান এই জায়গাটি শরীয়তপুরের ভিতরে একটি জনপ্রিয় জায়গা হিসেবে গড়ে তোলা হয়েছে। এই ব্রিজটি সম্পর্কে একটু পরে আলোচনা করি।
এই এলাকাটিতে যখন নদী ভাঙতে শুরু করে তখন আমি দেখতে আসি। আসলে এখানে যে এত বড় একটি ভ্রমণ স্থান গড়ে উঠবে তা কখনো কল্পনাই করিনি।
সত্যি বলতে এই স্থানটি এখন নড়িয়ার গর্ব। পদ্মা নদীর তীব্র ভাঙ্গনের হাত থেকে এই অঞ্চলটি রক্ষায় দশ দশমিক দুই কিলোমিটার একটি বেড়িবাঁধ নির্মাণ করেন এবং সেখানে সাধারণ মানুষ পায়ে হাঁটার জন্য একটি সরু রাস্তা রাখা হয়। তারপরে দুই হাজার তেইশ সালে জয় বাংলা এভিনিউ সমাপ্তি উদ্বোধনের পর আস্তে আস্তে এখানে প্রতিদিন মানুষের ভিড় জমতে শুরু করে। তাছাড়া এখানে ধীরে ধীরে বিভিন্ন দোকানপাট হতে শুরু করে এবং এইভাবেই গড়ে ওঠে মুলফৎগঞ্জ পর্যটন কেন্দ্র। চলুন এখন আমরা এখানে দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করি। এখানে একটি সেতু নির্মাণ করা হয়েছে এবং এটির ডিজাইন কিছুটা হাতির ঝিলের সেতুকে ইঙ্গিত করে। বিভিন্ন নেটওয়ার্কিং মাধ্যমে এই স্থানটি জনপ্রিয় হতে শুরু করে। এখন এখানে একটি মাত্র ভিডিও কিংবা ফটো শুট করার জন্য শত শত পর্যটক বিকাল হলে কোলাহল পাকায়। তবে এই স্থানটি বর্তমান শরীয়তপুরের খুবই জনপ্রিয়। চলুন আমরা এখানে একটি রেস্টুরেন্টের উপরে প্রবেশ করি। পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্য এটি খুব রঙিন ভাবে সাজানো হয়েছে। এখানে বসে প্রকৃতিকে খুব সুন্দরভাবে অনুভব করা যায়। আমরা এখানে থাকা একটি ঝুলন্ত দোলনার উপরে ঝুলেছিলাম। সত্যি কি অপূর্ব দৃশ্য, তাই না? আমরা এখানে বসে নদী থেকে উঠে আসা শীতল বাতাসকে অনুভব করতেছি। নড়িয়া উপজেলার এই স্থানটিতে সত্যি একটি অন্যরকম শান্তি পাওয়া যায়। চলুন এখন আমরা এখানের বাকি অংশ ভ্রমণ করি। দেখুন কি ক্ষুদ্র দোকান। এখানে বিকাল হলে স্থানীয় দোকানের তুলনায় অস্থায়ী দোকান অনেক বেশি বসে থাকে। একটু সামনের দিকে আরো রঙিন কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে। চলুন আমরা সামনের দিকে যাই। সরকারি ছুটি যেহেতু শুক্রবার, অতএব শুক্রবার এখানে সাধারণ পথচারীদের হাঁটা খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে, কেননা সপ্তাহের শেষে শুক্রবারে এখানে মানুষের সর্বোচ্চ ভিড় থাকে। আমরা এখন আরো একটি রঙিন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করেছি। সত্যি বলতে এটাও খুব সুন্দর ছিল। দেখুন খুবই সুন্দর। সর্বশেষ আমরা এখান থেকে নেমে আসলাম। পরবর্তীতে অন্য আরেকটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি এবং তারপর সেটি নিকটে আমরা পৌঁছে যাই। রেস্টুরেন্টের উপরে উঠলে পদ্মা নদীর দৃশ্য খুব সুন্দরভাবে অনুভব করা যায়। এক কথায় এটি অসাধারণ। নদীর নিকটে বিস্তৃত স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে এখন আমরা যাত্রা শুরু করব। পদ্মা নদী ভাঙ্গনের কারণে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বড় একটি অংশ হারায়। তবে এই স্বাস্থ্য কমপ্লেক্সটি খুব শীঘ্রই স্থান পরিবর্তন করতে যাচ্ছে। আমরা এখন সর্বশেষ এখানের একমাত্র সুনামধন্য মাদ্রাসাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। অবশেষে আমরা সেখানে পৌঁছে যাই। মুলফৎগঞ্জ এই মাদ্রাসাটি নড়িয়া থানার একটি সুনামধন্য মাদ্রাসা হিসেবে রয়েছে। এটি মুলফৎগঞ্জ জামে মসজিদ ভিত্তিক স্থাপন করে। মাদ্রাসাটি সম্পূর্ণ সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। তাছাড়া মুলফৎগঞ্জ এই মাদ্রাসাটিতে গণ কবরস্থান রয়েছে। আমাদের আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য not blog Facebook page অথবা জুনিয়র বিয়ার গ্রিলস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পিন কমেন্টে দেওয়া লিঙ্কটি ক্লিক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Junior Bear Grylls YouTube channel ছিলাম এতক্ষণ আপনাদের সাথে।